ফুটবল ফুটবল খেলার শৃঙ্খলা স্বার্থে আমরা কিছু প্লেয়ারদেরকে ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তাদেরকে বয়কট বা অবাঞ্ছিত ঘোষণা করব এবং তাদেরকে শাস্তি স্বরূপ আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সনদপ্রাপ্ত কোন রেফারি যাদেরকে যাদের নাম আমরা আপনাদের সামনে উপস্থাপন করব তারা বাংলাদেশের কোনো মাঠে তারা ফুটবল খেলতে পারবে না এবং তারা যদি কোনো টিমে তাদেরকে আওতাভুক্ত করে তাহলে সেই ম্যাচ আমরা রেফারিরা পরিচালনা করব না কমপক্ষে সাইফ বৎসর পর্যন্ত আমাদের এই নির্দেশনা বলবৎ থাকবে তাদের যাদের নাম ঘোষণা করা হবে লিখিত বক্তব্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ন্যাশনাল রেফারি হুসাইন আহমদ হাসান আপনাদের সামনে লিখিত বক্তব্য তুলে ধরবেন ধন্যবাদ সাংবাদিক আসসালাম আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ উপস্থিত রেফারি এবং শুভাকাঙ্ক্ষী বিন্দু আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে গতকাল একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ রবিবার সিলেট জেলা প্রশাসক আন্ত উপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচ সুষ্ঠুভাবে পরিচালনার পরেও ম্যাচের শেষ পাশি বাজানোর সাথে সাথে বিশ্বনাথ উপজেলা দলের উপজেলা দলের ডিফেন্ডার জগলুর নির্দেশে বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় জাকির দুই নম্বর জার্সি তারিখ খেলোয়ার শামসুদ্দিন নয় নম্বর জার্সি তারিখ খেলোয়ার অন্তর পনেরো নং জার্সি তারিখ খেলোয়ার মায়াদুল নম্বর জার্সি তারিখ খেলোয়ার হাফিজুর তেরো নং জার্সি তারিখ রুমেল ও তিন নং জার্সি তারিখ তাসিম রেফারি দয়েকে এলোপাতারি মাঠের মধ্যে এলোপাতারি কিল কুশি মেরে শারীরিকভাবে লাঞ্ছিত ও নির্যাতন নির্যাতন করে মারাত্মক জখম করে রেফারি দ্বয় সিলেট উসমানী মেডিকেল হাসপাতালে চিকিৎসা গ্রহণ করে এছাড়া একুশ আট দুই হাজার পঁচিশ তারিখে এই খেলা প্রথম রাউন্ডের ছয় নম্বর ম্যাচে গোয়েঙ্গার বনাম উসমানীনগর মধ্যকার খেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পরেও শেষ পাশি বাজার সাথে সাথে বিজিত দল গোয়েঙ্গার উপজেলা দলের পাঁচ নম্বর জার্সিদারি খেলোয়াড় শরীফ দশ নম্বর জার্সিদারি খেলোয়াড় নাইম এবং দুই নম্বর জার্সিদারি খেলোয়াড় বিপ্লব ম্যাচের রেফারিদের ঘিরে ধরে এবং তাদের গায়ে হাত দেয় গালি করে এবং রেফারিকে কিল ঘুষি মারে যা ফুটবল আইনের শৃঙ্খলা পরিপন্থী এছাড়া গত পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখে নবীগঞ্জ উপজেলার ইনাতগঞ্জ মাঠে একটি ফাইনাল খেলায় শেষ বাঁচি বাজানোর সাথে সাথে বিজিত দল সহকারী রেফারি আসাব আলী ভাইকে আক্রমণ করে শারীরিকভাবে লাঞ্ছিত করে যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে ইদানীং আমরা লক্ষ্য করছি স্টেডিয়াম এবং স্টেডিয়ামের বাহিরে বিজিত দল খেলা শেষ হওয়ার পরে রেফারিকে আক্রমণ করে এবং কিছু কিছু খেলোয়াড় এসব ঘটনার সাথে প্রত্যক্ষ ভাবে জড়িত এ সকল ঘটনা পুঙ্খানুপুঙ্খানু ভাবে বিশ্লেষণ করে উপরুক্ত দোষী খেলোয়াড়রা যেন ম্যাচ উপরুক্ত দোষী খেলোয়াড়রা যে ম্যাচ খেলবে সিলেট বিভাগের বা বাংলাদেশ ফুটবল ফেডারেশন আওতাধীন কোনো রেফারি তাদের ম্যাচ খেলা তাদের ম্যাচ পরিচালনা হতে বিরত থাকবে পাশাপাশি আমরা যারা বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট বা খেলায় টিম গঠন করি আপনারা টিম গঠন করেন আপনারা এই দোষী খেলোয়াড়দের বয়কট করে ভদ্র ও ভালো খেলোয়াড়দের দলে অন্তর্ভুক্ত করে টুর্নামেন্টের সুনাম ও সৌন্দর্য বৃদ্ধি করবেন আমরা আমরা মানুষ ভুল প্রতি উঠতে নয় বড় কোনো ভুল পরিলক্ষিত হলে যথাযথ কর্তৃপক্ষের নিকট অভিযোগ দিতে পারে কিন্তু গায়ে হাত দেওয়া বা নির্যাতন করা ফুটবল খেলার মধ্যে পড়ে না যা ফৌজদারি অপরাধ তাই আসুন ফুটবলের স্বার্থে হীন মানসিকতা পরিত্যাগ করে যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে নেশামুক্ত সমাজ গঠনে সবাই এগিয়ে আসি পাশাপাশি অনেক খেলোয়াড় ও কর্মকর্তা রয়েছেন যারা রেফারিদের এবং টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে সহযোগিতা করেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন লিখিত বক্তব্য আমি এখানে শেষ করছি এখন শেষ কিছু কথা বলে সম্প্রতি ঘোষণা করবে আমাদের সদস্য সচিব বিশ্বনাথ টিমের খেলোয়াড় হচ্ছেন শামসুদ্দিন তাসিম জাকির হাফিজুর সুহাগ সুহাগ হুসেন অন্তর রুমেল মাহেদুর ও একজন হচ্ছেন বিশ্বনাথ দলের তিন বিপ্লব ফেডারেশনের রেফারি হল আমরা তাদেরকে খেলার মাঠে তাদের খেলা আমরা পরিচালনা করব এটাই আমাদের রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশন রেফারি বা আমাদের সিলেট জেলা রেফারি সিদ্ধান্ত যদি কোনো রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশন আওতাভুক্ত কোনো রেফারি কোনো ম্যাচ পরিচালনা করে এই আমরা যাদেরকে বয়কট করছি এই প্লেয়ারদের খেলা পরিচালনা করলে আমাদের রেফারি আইন রয়েছে আমাদের শৃঙ্খলা কমিটি রয়েছে আমরা শৃঙ্খলা কমিটি অনুযায়ী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব এমনকি তার সনদও বাতিল বাতিল হতে পারে